Good.
Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন এভারেস্ট ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ অবিলিভা 5 mg, যার গ্রুপ নেম হলো অবিক্রলিক অ্যাসিড। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি মূলত প্রাইমারি বিলিয়ারি কোলাঞ্জাইটিস নামক একটি লিভারের রোগ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। পিবিসি হলো একটি দীর্ঘস্থায়ী লিভারের রোগ, যেখানে লিভারের ক্ষুদ্র পিত্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং পিত্ত লিভারে জমা হতে থাকে। এর ফলে লিভারে ক্ষতি হতে পারে এবং এক পর্যায়ে লিভার ফেইলিওর হতে পারে। অবিকোলিক অ্যাসিড একা অথবা আরসোডেক্সিকোলিক অ্যাসিড এর সাথে ব্যবহার করা হয়। এইটি সাধারণত সেই সব রোগীদের জন্য দেওয়া হয় যারা আরসোডেক্সিকোলিক অ্যাসিড খেয়ে ভালো সাড়া পাননি। এই ওষুধটি লিভারের পিত্ত উৎপাদন কমিয়ে এবং লিভার থেকে পিত্ত অপসারণ বাড়িয়ে কাজ করে, যার ফলে পিত্তের ক্ষতিকারক জমা হওয়া কমে।